শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো বৃহস্পতিবার, মানে 30শে অক্টোবর, জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ, সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে পড়েছি। ঘড়িতে বাজে 7:10। তো এই যে নাইটি, নতুন নাইটি পরে রেডি করবো ঠাকুরের জন্য অল্প একটু নাড়ু আর মালপোয়া। আর এই নাইটিটা না ভাই ফোটায় ভাই আমাকে দিয়েছিল, তো ভাবলাম আজকে শুভ দিনে নতুন নাইটিটা পরেই ঠাকুরের ভোগটা করি। তো প্রথমেই করব নাড়ু আর তারপরে করব মালপোয়া। তো চলো অল্প অল্প করেই করব, করে নিয়ে আর যত তাড়াতাড়ি পারি ওখানে চলে যাব। আর আজকের দিনটা ভীষণ ইভেন্টফুল হতে চলেছে আর খুব মজারও হতে চলেছে। সে একদম স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো আজকে মা জগদ্ধাত্রীর নাম করে আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। ভোগের মালপোয়া আর নাড়ু একদম রেডি। চলো ভোগের জন্য তো এগুলো রেডি হয়ে গেল। ঘড়িতে বেজে গেছে 8:45। এই করতে করতে 8:45 হয়ে গেছে। আর ওদিকে রান্না বান্না অর্ধেকটা চাপিয়েছি, মা খানিকটা এগিয়ে রেখেছে। এবারে ঘরের রান্নাটা করে নিই, ওরা খেয়ে সব কাজে যাবে। ওরা বেরিয়ে গেলে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো আবার রেডি হয়ে একেবারে দেখা হচ্ছে।
ওই বাড়িতে তো যাবো জগদ্ধাত্রী পুজোয় তোমাদের বলছি, কিন্তু ওই বাড়িতে যাওয়ার আগে আমাদের ঘরে যে জগদ্ধাত্রী মা আছেন তার পুজোর জন্য যে ছোট্ট আয়োজন করা হয়েছে সেটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে এই ঠাকুরের যে ছবিটা দেখছো, এটা কিন্তু ওই আমাদের পাড়ারই ঠাকুরের ছবিকে এইভাবে ওরা বাঁধিয়ে পুজো করে ঘরের মধ্যে। তো সারা বছরই মা জগদ্ধাত্রীর সেবা করা হয়। তো এই দেখো, এই যে মালপোয়া আর নারকেল নাড়ু বানিয়েছিলাম, দই মিষ্টি দিয়ে আগে এখানে মাকে ভোগ দেওয়া হয়েছে, দিয়ে তারপর ঘরের যে সমস্ত নিত্য পুজোর জোগাড় হয় সেই সমস্ত নিত্য পুজো করে টোরে তারপরে আমরা রওনা দিয়েছিলাম ওই বাড়ির উদ্দেশ্যে। তো ঘরের ঠাকুরকে আগে পুজো না করে আমরা কোথাও বেরোই না। আমি তো ঠাকুর ঘরে সেভাবে আসতে পারি না, তবে মা, মেজদা, ভাই সবাই মিলে মোটামুটি ঘরের ঠাকুরের আগে সেবা দিয়ে তারপরেই আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম ওই বাড়ির উদ্দেশ্যে। তো চলো রেডি হয়ে নিই একেবারে ওই বাড়ি যাওয়ার জন্য। ঘড়িতে বাজে 11:45, এই যে রেডি হয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার লুক। আর ঘরটা একদম মেসি হয়ে গেছে, তাড়াহুড়ো করে করেছি তো গোছানো হয়নি, এসে আবার সব হবে গোছানো। তো চলো বেরিয়ে পড়ি, গাড়ি বুক করা হয়ে গেছে, আসছে। আর মাকে নিয়ে রেডি হয়েছি। আমি মা ছেলে যাবো, ওর বাবা আগে একটু বেরিয়ে গেছে, আমার দিদি এসে বসে রয়েছে সেই জন্য। চলো, এই যে ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে এখানে মা, আমি আর সামনে এই যে রণ বসেছে। আর ওর বাবা ঠাকুরের কাপড়টাই কেনা হয়নি, সেটা কেনার জন্য আগে আগে বেরিয়ে গেল আমাদের ওখানে মার্কেট থেকে নিয়ে, আর ওই ঘরে যাবে। আর দিদি তো বললাম আগে থেকে এসে গেছে, ও ওখানে বসে আছে, তো ওই জন্য ওর বাবা আগে আগে বেরিয়ে গেল। তো চলো আবার ওখানে গিয়ে একেবারে প্যান্ডেলে দেখা হচ্ছে।
বিল্ডিং এর লাইট দেখলাম, সবই দেখেছি।
হুম।
Bong Upoma যে আছে না, সেইটা দেখে ছাড়ে তো একজন।
হুম, ওইটা বড় বড় ভিডিও হয়।
হ্যাঁ,
ভালো লাগে দেখতে।
দেখতে ভালো লাগবে না? বড় বৌদি ছাড়ছে।
তারা পুজোটা দেখতে ভালো লাগবে, ভালো লাগে।
হ্যাঁ, ও না, আমার পুজোটা ছাড়িনি, ছবিটা ছেড়েছে একটা, ওটা দেখি।
ভিডিওটা
কে পুজোটা ছেড়েছে?
সেটা আমি দেখিনি, আমি ইয়েটা দেখেছি। বামা খাপা, তোমার একটা বামা খাপা ওইটাই দেখেছি।
ওই বাবা, দাড়ি এক ঝাঁক দাড়ি চুল নিয়ে লাল কাপড়
হ্যাঁ, ওই তো
এখনো করতে আনন্দ করবো, যে যার ঘরে ঘরে করো।
ঘরে করে পাঁচটা লোক যদি ইয়ে করলো,
হ্যাঁ, পাঁচজন ডাকলাম, পাড়ায় পাঁচজন এলো। হ্যাঁ,
এই যে
সব আমি দেখেছি। তুমি কি আমার সব দেখা আছে।
পাড়ার পাঁচজন এলো। হ্যাঁ,
1 ঘন্টা আগে।
তো এইটা আজকে করেছে, এটা আজকে ছেড়েছে ভিডিও।
হুম।
পাঁচজন পাড়ার পাঁচজন বয়স্ক, তারপরে বউ তো পাশে পাশে বাড়িতে।
ব্যস্ত। এই যে এই বাড়িতে এসে গেছি, এসে তো আমাদের ঘরের ঠাকুরকে আগে পুজো দিলাম, দিয়ে এবার এই যে ডালা সাজিয়ে নিয়ে যাচ্ছি প্যান্ডেলে। চলো ওখানে।
ভেতরটা কত ভেতরটা।
ওম ওম ওম
আমি
ওম
ভেতরটা।
ওম
প্যান্ডেল থেকে সময় আমি যেখানে বসেছিলাম দেখো পুরো ঢুকে গেছি।
এ দিদি, ও জ্বালিয়েই যাচ্ছে, প্রদীপ আর ধরছে না, জল পড়ে গেছে পুরো। এ দিদি ছেড়ে দে, ওদের কাউকে দিয়ে দে, এই এদের দিয়ে দে, ওইগুলো একটা জ্বালিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, জল পড়ে গেছে আর জলে। এ তুমি বকা খাবে এবার, বকা খাবে, এই যে এরকম করছো।
প্রদীপ ধরাতে পারবে?
ওইদিকে যাওয়া যাবে না, ডিঙে।
নেভাতে পারবে না এখন।
ঘন্টা বাজাতে বলছে। ওইদিকে বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়ছে, যেতে পারছি না।
জোর করে জল পড়ছে।
ডিঙোতে পারবেন না, ডিঙোতে পারবেন না, যাওয়া যাচ্ছে না।
একটু হাতে জল দাও না।
তোমাকে কোনটা ফুল করবো?
এখন আমি জল।
এই দেখো ভোগ নিয়ে চলে এসেছে সবাই, পাড়ারই সব ছেলে মেয়ে, দাদা বৌদি। এখন দেখছি জনসংখ্যা অনেক কম, কিন্তু আমরা যখন ছিলাম তখন আরও অনেক সদস্য ছিল এই সমস্ত নিয়ে আসার জন্য। দেখো কি আনন্দ করে নিয়ে আসছে নাচতে নাচতে মাথার মধ্যে। বেশ মিষ্টি একটা মেয়ে শ্রেয়াও, তো বেশ ভালো লাগছে দেখে। এই পুরোনো স্মৃতিগুলো রিকল হয় না এখানে আসলে। তো দেখো এইভাবে মাথায় করে অনেকখানি রাস্তা ভোগ নিয়ে আসে, এসে এবার মায়ের কাছে সমর্পণ করে। এইভাবে ঢাক বাদ্যি সব বাজায়। এই যে যারা ঢাক বাজাচ্ছে তারা কিন্তু নতুন নয়, এই দাদাদের বাবাও আগে ঢাক বাজাতেন এখানে। তো ওরা এখনও সেইভাবেই কন্টিনিউ করছে। তার ছেলেরা বংশ পরম্পরা হিসাবে এইভাবেই ঢাক বাজিয়ে আসে। এই যে প্রসাদগুলো নিয়ে মানে ভোগগুলো নিয়ে এসে এবার এইখানে রাখা হচ্ছে। এবার মায়ের ভোগের পুজো হবে, তারপরে নবমীর পুজো হবে, এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ পুজো হতে থাকবে। তার কারণ এখানে একটা দিনেই হচ্ছে সমস্ত পুজো হয়। জগদ্ধাত্রী পুজো যেমন দুর্গা পুজোর মতন 5 দিন ধরে তো আর হয় না, মানে আমাদের পাড়ায় হয় না। তো সুতরাং একদিনে সমস্ত পুজো এইভাবে স্টেপ বাই স্টেপ হতে থাকে। তো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগছে। আমাদের এই পাড়ার পুজো অনেক দিনের পুজো, বেশ পুরনো একটা পুজো। তো এই মা বেশ জাগ্রত, যে যা মনস্কামনা পূর্ণ হয় তখন তারা না এইভাবেই ধুনো পুড়িয়ে কিংবা বুক চিরে রক্ত দিয়ে তাদের মনস্কামনার পুজো পূর্ণ করে। তো এই মহিলাটিরও হয়তো কোনো মনস্কামনা পূর্ণ হয়েছিল, মানত করেছিলেন উনি ধুনো পোড়াবে বলে। তো সেই ধুনো পোড়ানোর জন্য প্রিপারেশান নিয়েছে। এই যে মাথায় আর হাতে, দুই হাতে সরার মধ্যে ধুনো দিয়ে ধুনো পোড়াবে। আমি কখনো করিনি, তবে আমার মা মানে শাশুড়ি মা করেছেন একবার। তো দেখো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, জানি না কে এগুলোর সঙ্গে পরিচিত, অনেকে পরিচিত আবার অনেকে নতুন দেখছো হয়তো। তো দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আমরা তখন এখানে থাকতাম, এখানে বসে থাকতাম, কত লোক সব নম করতে করতে যেত আরতি।
সর্ববাধা বিঘ্ন প্রদর্শন শত্রু নিধন অকাল মৃত্যু প্রদর্শনী সর্বদুঃখ বিনাশিনী ধর্ম অর্থ কাম সুখ বন্ধন সুফল প্রাপ্ত কাম। ওম বিষ্ণু জগদ্ধাত্রী দেবী নমো নমঃ। ওম ইয়াগচ্ছ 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 ইয়াতিষ্ঠ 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 স্বাহা। ওম প্রজ্বলিত দীপায় নমঃ। ওম প্রজ্বলিত ধূপায় নমঃ। এতে গণে প্রজ্বলিত ধূপায় নমঃ। এতদূপদ সম্প্রদানায় ওম ধূপায় নমঃ। ওম দুর্গায় নমঃ। এতে গণ জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। ওম এতগণ শ্রী দুর্গায় নমঃ। ওম ওম নমঃ মাসাক্ষমাদিতা ভূষং গৌরপদ্মাসনং গৌরধর সুরকুণ্ডং মহালক্ষ্মী নমস্তুতে। এতে মহালক্ষ্মী দুর্গায় নমঃ। ওম লাহ লক্ষ্মী লাহ তপ্ত কাঞ্চন শক্তিহস্তং চ বরদভয়ং বীজভুক্তং দ্বিভুজং শক্তিহস্তং চ নানালঙ্কার ভূষিতাং প্রসন্ন দেবং কুমারং কার্তিকায় নমো নমঃ। এতে গণেশ কুমারী নমঃ। এতে গণেশ কুমারী নমঃ। এতানি গণেশ জয়তি নমামি নমো নমঃ। ওম নমামি শশিভূষণং নীলকান্তমণি বল্লভধারিণী বঙ্গ কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। ওম বাসুদেবায় হরণ্যং পরমাতত্তা প্রসন্ন কেশ সঞ্চয় গোবিন্দায় নমো নমঃ। হে করুণা সিন্ধু দীনবন্ধু গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম প্রফুল্ল বরদকান্তি ইন্দ্রবরদং শিবং শ্রী অক্ষয় তৃতীয়া দেবী পিতায় নমো নমো।
ফাইনালি পুজো সম্পন্ন হলো। উপোস করে পুষ্পাঞ্জলি দিয়ে মানে সপ্তমীটা দিতে পারেনি, অষ্টমী, নবমী, সন্ধি পুজোর সমস্ত কিছু পুষ্পাঞ্জলি দিয়ে ফাইনালি পুজো শেষ হলো।
ওম আদিত্য
তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি বলতে আমরা হয়তো এখন যাব না, একটু রাত্রি করে সন্ধ্যা আরতি দেখে যাব। তবে দিদি উপোস করেছিল, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে দিদিও বাড়ি ফিরে গেল। আর আজকের ব্লগটাকেও এই পর্যন্ত রাখছি, বাকি পার্টটা পরের ব্লগে।